শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা সব কাজ শেষ, আর সকালবেলা সব কাজ আমি দেখাইতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, এর জন্য ভিডিও করতে পারিনি কিছু। তো আমি দুপুরে রান্না করার জন্য সব সবজি কাইটে নিছি, আমার সব সবজি কাইটে আবার ধোয়া নেওয়া শেষ। চলেন আমি দেখাই আজকে কী কী রান্না করবো। সব সবজিগুলো আমার ধোয়াও শেষ, তো চলেন দেখাই।
আজকে যে দুপুরে রান্না করবো যে ঢেঁড়স ভাজি, তারপরে হলো কচু পাতা, এটা ভর্তা বানাবো, আর এরপরে হেঞ্চি পাতা, এটাও ভর্তা বানাবো, আর যে পেঁয়াজ কাঁচামচ নিয়েছি, আর এই যে কচুর বড়া বানাবো। কচু কেটে নিয়েছি ছুইলা চাক চাক করে কচুর বড়া আজকে বানাবো, আর ডিমের তরকারি আজকে এই আয়োজন, আর কিছু রান্না করবো না আজকে। এই যে আলু আর ডিম সিদ্ধ করা হয়েছে, আজকে ডিমের তরকারি রান্না হইব। এই যে অঙ্কন ডিম ছুলে দিবেন আর আলু ডি ছুলে দিব আমি ওই পাশে। এই যে অঙ্কন বসে পড়ছে, অঙ্কন ডিম দিয়ে ছুলে নেবেন সে, আমি আর অঙ্কন আনে আলু দিয়ে ছুলে নেই। অঙ্কন ডিম ছুলতে পারে দেখে ডিম ছুলে আমি আলু দিয়ে ছুলে নেই। তাহলে
তিনটে শোলা শেষ।
তিনটা ছুলছ, আচ্ছা ছুলো। আমার ডিম আর আলু দিয়ে ছুলা হয়ে গেছে গা, আর আমি রান্না বসামো। এই যে পাশে কড়াইতে আমি তেল দিয়ে দিছি, ডিমটা আগে ভাইজা নেবো। এই তেলের মধ্যে আমি হলুদ আর মরিচ লবণ দিয়ে নিছি, জানি ডিম ভাজার সময় না ছিটে যায়। ডিমটা আমি চুলাই দিয়ে নই। ডিমটা আমি তাহলে ভাইজা নই। আমি ডিম ভাজিটা নামিয়ে নিছি। ডিম ভাজার তেলের মধ্যে আমি কটা জিরা দিয়ে দেবো, যে কটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে আলুটি দিয়ে দিছি, আলুটি দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের ফাঁকিয়ে দিয়ে দিছি, এখন মিশিয়ে নয় মশলাটি। আমার কষানো হয়ে গেছে গা, এখন আমি জল দিয়ে দেবো। এই পাশে আমি আবার হেঞ্চি পাতাটা সিদ্ধ করে নেবো, হেঞ্চি পাতাটা আবার ভর্তা বানাবো, লবণ দিয়ে দেবো। এই লবণ দেওয়ার পরে যে কাঁচামরিচ আর রসুন দিয়ে দেবো, সব কিছু সিদ্ধ হইব একসাথে। এটা একটু ভেজে নিয়ে তারপরে একটু সিদ্ধ দেবো। সিদ্ধ ভাজুম কি এটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবো গা। ঢেকে দেবো, লবণটা মিশিয়ে নয়, ঢেকে দিলে এই শাকটা সিদ্ধ হয়ে যাবো গা। রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছি, ঢেকে দিই। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে গা, আমি শাকটা নামিয়ে নিয়ে বাটুমু। শাকটা দিলাম নামিয়ে নেই। তরকারি হয়ে গেছে, কারণ আমি ডিম দিয়ে নয় তরকারির মধ্যে। এই যে ডিম দিয়ে নেবেনছি।
আমি জিরার ফাঁকিটা দিয়ে নেবো, জিরার ফাঁকিটা দিয়ে নামিয়ে নেবো। আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে গা। এই যে হেঞ্চি পাতাটা আমি নামিয়ে নিচ্ছি, হেঞ্চি পাতার ভর্তাটা বানিয়ে নয়, বেটে নয়। আমি কচু পাতাটাও দিয়ে দিছি। কচু পাতার মধ্যে যেমন লবণ দিয়ে দিয়েছি, এই যে কাঁচামরিচ আর রসুনটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর রসুন দিয়ে দিছি, এটাও আমি ডাইকে নেবো সিদ্ধ করুন পাতাটা। এই যে আমি কচুর বড়াটি বানাবো, যে চালের গুঁড়া হলুদ মরিচ আর লবণ দিয়ে নিছি, জল দিয়ে আমি গুলাটা বানিয়ে নেব।
এই যে এটার মধ্যে আমি কচুটি মাইখে নেবো, তার মাখার পরে আমি আবার একটা একটা করে তেলে ভেজে নেবো।
আমি গুলাটা গুলে নিছি। এই যে
তাহলে আমি সব কিছু দিয়ে কচুটি সব দিয়ে নই, তারপরে আমি আবার মাইখে নেবো, মাখার পরে আবার মাইখে নেব। তাহলে আমি এটা তো আমার মাখা শেষ, আর আমি একটা একটা করে ভেজে নেই।
আমার কড়াইটা গরম হয়েছে, আমি তেলটা দিব বড়াটি বাজার নিগে চুলে দিয়ে ঠাটা করে, এই যে কড়াইটা অনেক ঠাটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে তেলের মধ্যে কচুটি দিয়ে দিছি, মানে কচুর বড়াটি আমি ভেজে নই। এই যে আমি বড়া কয়টা নামিয়ে নিছি, আর রয়েছে আমি সবটি তেলে ভেজে নই। এই যে আমার কচু পাতা সিদ্ধ করা হয়ে গেছে গা, মানে এটাও বাইটে নেবো, নামে নেই কচু পাতাটা। এই যে আমার হেঞ্চি পাতা বাটাটা হয়ে গেছে গা। আর পাশে কালি জিরে, কালি জিরেটা হেঞ্চি পাতার সাথে আমি মিশিয়ে নিছি, আর এইটুকু কচু পাতার মধ্যে মিশিয়ে নেবো কালি জিরাটা। আমার হেঞ্চি পাতা বাটা শেষ, মানে আমার কচু পাতা বাটাটা বেটে নয়। এই যে পাশে আমি ঢেঁড়সটা দিয়ে দিছি, লবণ দিয়ে দিই অল্প কটা ঢেঁড়সই আসছিল, ওই কটা ভেজে থুই। লবণ দিয়ে দিছি ঢেঁড়সের মধ্যে, যে হালকা মরিচের ফাঁকি, হালকা হলুদের ফাঁকি মিশিয়ে নিয়ে ভেজে দেবো একটু। এই যে আমার সবটি বড় ভাজা শেষ। আর এই যে পাশে এই পাশে কচু পাতাটাও রেঞ্চি পাতাটাও সব কিছু শেষ হয়ে গেছে। এ পাশে ঢেঁড়স ভাজিটার নাম দিয়ে আমার রান্না শেষ হবো।
তো দুপুরে খাইতে বসছি। আজকে রান্না হয়েছে কচুর শাক দিয়া, কচুর শাক না, ওই কচু কাইটে আর কি বড়া হচ্ছে। তারপরে কচুর শাক আর হলো সেন্সি শাক বাটা, ঢেঁড়স ভাজি আছে, আর আলু দিয়ে ডিমের তরকারি আছে। তো খাইতে থাকি, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
কচুর বড়া তো একবারে খারাপ না।
উঠে গেছে কারো নগে নগে খেয়ে পারলে না ভালো লাগতো।
হ্যাঁ, তুমি কি প্রথমেই পাকা দিয়ে শুরু করে দিয়েছ? মুখে ধরে না। বেটা কেমন হয়েছে যে? স্বাদ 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 হয়েছে? আওয়াজ মুখ দিয়ে বেরোয় না, শরীর দুর্বল, ভিটামিন খাও। এটা গরুর ট্যাবলেট খাওয়াবো, গরুর ট্যাবলেট গরুর ট্যাবলেট খাইলাম হয়। ভুসি আছে না, ভুসি?
ইসুপ কুলের বসি ওটে
হুম, ভুসি তো আনবো, ভুসি
ওটা কি জানি কয় বুসির না গেলাটা কি জানি খায়,
টুকমা।
যে একটা পাতার না গেলা আছে ওটারে কয়।
হুম হুম। তো ইন্ডিয়া থেকে এক বড় ভাই কমেন্টস করছিলেন যে বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশে কেমনে আসা যায়, তার জন্য উত্তর হইতেছে আপনি পাসপোর্ট করে বর্ডার ক্রস করার পরে বেনাপোল বর্ডার থেকে হানিফ, শ্যামলী এগুলা পরিবহন আছে, আপনি কই আসবেন? মির্জাপুরের কথা বলছেন, তো মির্জাপুর টাঙ্গাইল যদি আমাদের বাসায় আসেন সেই ক্ষেত্রে আমার বলতেছি বেনাপোল বর্ডার থেকে আপনি ঢাকার টিকিট করবেন, ঢাকা কিংবা চন্দ্রা গাড়ি যে আসবে সেটা যমুনা সেতু হয়ে আসবে। ও এখন তো পদ্মা সেতু হয়েছে, যমুনা সেতু হয়ে যেটা আসে ওটাতে টিকিট করবেন। যমুনা সেতু হয়ে যে গাড়িটা আসবে ওটা চন্দ্রা আসার আগেই সুপারভাইজার যে আছে গাড়ির ওনাকে বলবেন যাতে মির্জাপুর নামে দেয়। মির্জাপুর থেকে তো পুরান বাস স্ট্যান্ডের থেকে যে কোনো রিক্সাওয়ালারে কুস্তারা স্কুল ঘর ভাড়া নিবে পঞ্চাশ টাকা। কুস্তারা স্কুল ঘর থেকে বললেই হবে অপুদের বাড়ি যাব, আমার নাম বললে হয়তো চিনবে না, আমি এত পপুলার না। লিটন, ভক্ত, অপু এদের নাম বলতে হবে, তাহলেই হবে, আর কিছু না। এবং রায়বাড়ি যাব বললেও হবে।
ঢেঁড়স ভাজিও স্বাদ হয়েছে, কচুর বড়াও স্বাদ হয়েছে। এখানে হয়তো এই নেই, জানি কয়
কচু পাতা,
কচু পাতা আর হেন্সি পাতা বাটা নেই, বাটা বাটা ঢুকাই দেখি কেমন লাগে। হুম, হেন্সি পাতা বাটা তো কখনো খাই নাই, এটা অন্যরকম টেস্ট লাগতেছে।
টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে না, এটা চুকে চুকে জাল জাল, তারপরে কি এটা ঝাঁঝ ঝাঁঝের ভাব হয় না, কি জানি দিস আর ওই এখানে।
কালি জিরে,
হ্যাঁ,
কালি জিরে আর যে হস আরেকটা দৈন্য হস।
বাটার কি পাওয়া, খাওয়ার নগে নগে শরীরে গরম ধরে গেছে, সমস্যা নাই,
না, জামা হানি করে তো খাই নাই,
শরীরে নখ তো আছে না,
তা নাই।
আবার বাখানি খালি জলই, যেটুক নখ তো আছে আর ওটুক মশাই খেয়ে খেয়ে দিছে, তাই না?
হুম,
আর আমার তো খাইলে আমি টের পাই না। সকালে মাঝে মাঝে দেখি তেলা পোকায় টান পারে ঠ্যাং করে,
তাও ঘুম ভাঙবে না।
না তাও ঘুম ভাঙে না। খাটা পরে খাটা পরে লিডন গো মোটর জ্বলে গেছে গা, যেটা দিয়ে ওই যে খেতে জল দেয় যে মোটর, বড় মোটর, ওটা তখন সুমন গো আসাল, সুমন গো কাছ থেকে তো লিডনটা কিনে রাখছে, ওটা জ্বলে গেছে গা। তারপরে বাল্ব ফাইটে গেছে গা, হারিকেনের সিডনি ফাইটে গেছে গা। আমি কই হারুম না, ঘরে টিনের চালে ভরে না জানি আগুন ধরবো এরকম অবস্থা হয়েছে। মা খালি বুক মানছে, ওই দুর্মশা গুলাই মরলো মরলো, এত ঘুম ঘুমাইছে, দুনিয়ার মানুষ উঠে গেল গা, উঠলো না, তাও আমার ঘুম ভাঙে না। তাহলে কেমন ঘুম ভগবান আমার দিছে তো কও। তাই তো রাত্রে আমি একা থাকি না, যে কস একা থাকি না, কি নিয়ে থাকি না, আমি ঘুমাইলে কোনো হোশ থাকে না, এটা বিপদ আপদ হয়ে গেলে আমার ডাক দিব কেরা।
ঘুম আর যদি না ভাঙলো,
হ্যাঁ বিপদ আছে
আমার তো ঘুম ফুরায়, যত ফুরায় না।
না, ধর না, আমি যদি একা থাকি তুই আমার ফোন যাস না যে ডিউটিতে আসবি না, তখন সে আমি জাগা না ফোন পেয়ে না সে না আমি জাগা না হয়।
ভাত নেবে না?
পাটা খুব স্বাদ হয়েছে গো।
তাই তুমি ভাত নেবে?
খাওয়া শেষ করে দে।
হুম, সেই স্বাদ হয়েছে।
হুম, অল্প কটা বাদ দিয়ে হারো। হুম, তাহলে আমার তো তরকারি দেখা বাদ রয়েছে, তরকারি দিয়ে খাইতে থাকি, আবার এক জায়গায় যাইবো। আর তাড়াহুড়া খাওয়া শেষ, দুপুরে খাবারটা এখানে শেষ করতেছি। আর বাদ বাকি সারাদিন কি করি আপনাদের দেখাবো।
বিকেলবেলা আমি আর অঙ্কন এখন ছাদে যাবেন একটু ঘোরার জন্য, অঙ্কন খেলবো, আমিও যাই। অঙ্কন আসো। আমি আর অঙ্কন যাইবেন ছাদে, দেখি ছাদে অঙ্কনের বন্ধুরা আছে নাকি, খেলাইতে পারে নাকি। ছাদে এসে ছাদে এসে না দৌড়াদৌড়ি করবানছে, লাফালাফি শুরু হয়ে গেছে। আর ছাদে এলে আবার স্বাধীন, যে ঘরের ভিতরে তো লাফালাফি করতে পারে না, সেজন্য ছাদে এসে না একটু লাফালাফি দৌড়াদৌড়িটা করতে পারে, ওর জন্য ছাদে একটু খেলার জায়গা, ঘরে তো আর খেলতে পারে না, সেজন্য ছাদে আসা আসতে চায় বারবার, ছাদে চলো। এই দুইটা তুলসী পাতা নাও তো, তোমার না ঠান্ডা লাগছে। বোটা সহ নাও, বোটা সহ ঘরে নিয়ে পরে ধুয়ে নে তারপরে খাইবে, ঠান্ডা লাগছে তাই সেরে যাবো গা সিরো। এই যে ফুলগুলো ছোটো ছোটো কিন্তু দেখতে অনেক সুন্দর, খুব ভালো লাগে। কাটা বাহার ফুল এনে, এই যে গাছ ভরা খালি কাটা আর কাটা। আকাশ আজকে মেঘলা, মনে হয় বৃষ্টি নামবো বিকেলে। বিকেল তো হয়েছি, মনে হয় সন্ধ্যার দিকে নামতে পারে। চারপাশে অন্ধকার হয়ে আসতেছে, যে বৃষ্টি নেমে যাবো গা, যে কোনো সময় নামবো। যে পাশে লেবু গাছের ফুল আইছে, আবার আবার ধরবো। এ পাশে কত ডি লেবু ধরে রয়েছে, যে চারটা অনেকটি আইছে লেবু অবশ্য, আবার ফুলও আইছে দেখা যায়। যে পাশে অনেকটি লেবু আইছে গাছে, ওই যে পাশে একটা ফাইটে গেছে গা লেবু। এই যে আর আছে গাছের গোড়া মনে আজকে খুঁচিয়ে দিছে, কারণ জল দিতে দিতে একবার শক্ত হয়ে যায়, একটু খুঁচিয়ে দিলে ভালো হয়। এই যে পাশে পেয়ারা গুনা পেকে গেছে গা, খাইতে খাইতে আর এই কটা রয়েছে, সব পেয়ারা পাকা শেষ। অনেকদিন আগে আইছে তো পেয়ারা গুনা এনকে পাইকে যাবেন সে গা, আর বেশি অনেক গেছে। যে পাশের ডাও পাকা, এই যে পাশে উপরে ডাও পাইকে গেছে। পেয়ারা আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। ওই যে পাশের দুইটাও মনে হয় পাকছে।
দিয়ে থাকি।
ওটা কি গাছ বলো তো? হ্যাঁ হ্যাঁ
এটা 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 একবারে সহজ গাছ।
বলো।
কুমু কুমু ড্রাগন ফল।
ড্রাগন ফল তুমি চিনো?
হ্যাঁ,
কত বড় ড্রাগন ফল, একটা মানে ড্রাগন আইছে না,
ওই যে ড্রাগন ধরছে, ড্রাগন ধরছে।
ফুল ফুটছিল, শুকিয়ে গেছে ফুলটা, ওই জন্য ড্রাগন ধরবো না,
হ্যাঁ, ওই যে দরবানছে।
ড্রাগন ফল। এই যে পাশে একটা কদম ফুল গাছ আছে, কদম ফুল গাছটা ফুল আইছে কিন্তু ছোট ছোট সবুজ রয়েছে, হলুদ হয় না তো তার জন্য বোঝা যায় না। যে আইছে অনেকটি কিন্তু বোঝা যাবে না, সবুজ রয়েছে। একটু হলুদ হইলে বা বড় হইলে পরে বোঝা যাব। এই যে এই মাঠটা আগে বিকেল হইলে পোলাপান অনেক খেলতো, এখন খেলে না, মানে বৃষ্টি বৃষ্টির সিজন তো, কারণ পোলাপান ভিজলে ঠান্ডা লাগবে, এর জন্য খেলতে দেয় না। আমি তো যাইতে দিই না অঙ্কন, একদিন যাইতে দিছিলাম, আমি সাথে গেছিলাম না অঙ্কন।
হুম
ঠান্ডা লাগবে দেখে যায় লাভ কি, অনেক দূর ঘুরে যান না, এখান থেকে দেখা যায় কাছে, কিন্তু ঘুরে যেতে অনেক সময় লাগে তাই। আর বৃষ্টি আইলে আসতে পারব না, ভিজে যাবো। এই যে গাছের পেয়ারাটি শেষ হয়ে গেছে গা, পাকছিল সব শেষ হয়ে গেছে গা। তুলসী পাতাটা আমি ধুয়ে খাইতে গেছিলাম বাবা, না ধুয়ে খাইতে হয় না। দেখো অঙ্কন কত মরিচ ফুল হয়েছে, অনেক মরিচ ধরবো, অনেক মরিচ ফুল। এই যে আবার দেখো কয়েকটা মরিচ গাছ বুনছে ছোট ছোট,
লুক।
হুম ছোট ছোট আরো মরিচ গাছ আছে। যে এইদিকে অন্ধকারে মানে মনে হয় বৃষ্টি নামবো।
তো সাজে আসলাম, বন্ধুদের সাথে খেললাম, অনেক মজা পাইলাম। তো আজকে এ পর্যন্তই। আপনাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।